আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সবার সাথে একটি খাওয়ার vlog শেয়ার করব। নর্মালি কি হয়, খাওয়ার vlog শেয়ার করে সবাই বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে, কিন্তু আমার মতো যারা গরিব এবং মোটা আছেন তারা কিভাবে রেস্টুরেন্টে না গিয়ে বাসায় বসে খাওয়া দাওয়া করে, আজকে চলেন ভ্লগে দেখে নেই। সকালে নাস্তা করার পর ভাবলাম কি খাওয়া যায় কি খাওয়া যায়। এরপরে হঠাৎ মাথায় আসলো, কাল রাতে আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, সেটার মধ্যে আমি আম স্লাইস করে কেটে তারপর সেটা মিশিয়ে খাচ্ছি। এরপরে চলে যাই পরের স্ন্যাক্সে। আপনাদের সাথে আমি একটা ক্রিম চিজের ভিডিও শেয়ার করেছিলাম না, ফ্রিজ খুলে দেখলাম সেই ক্রিম চিজটা এবং পাউরুটি রয়েছিল। এরপরে আমরা আসলাম ক্রিম চিজ আর পাউরুটি খেতে। এই পাউরুটির প্লেটটা আমার ছেলের সামনে নিয়ে দেওয়ার পরেই সে খাবো না খাবো না বলে আগেই চিৎকার চেঁচামেচি শুরু করেছে। তারপর আমি ওকে বুঝিয়ে বললাম, বাবা তোমার খেতে হবে না, আমি তোমাকে দিব, তুমি জাস্ট হাসি মুখে প্লেটটা নিবা। এই কথাটা বলার পরে আমি যখন তার কাছে প্লেটটা নিয়ে যাই, তারপরে সে নর্মালি প্লেটটা হাতে নিয়েছে। এই যে দেখেন তার চেহারাটা। এরপরে চলে যাই আমাদের পরবর্তী খাওয়া দাওয়ার পর্বে। এখন খাওয়া দাওয়া করার আগে তো খাওয়াটা তৈরি করতে হবে। এই খাওয়া দাওয়ার ভ্লগের দিন ছিল আমার ছোট ভাইয়ের জন্মদিন। তো এই জন্মদিন উপলক্ষে ভাবলাম যে সবাই মিলে ভালো মন্দ কিছু খাওয়া যাক। তো সেজন্য আমি গরুর মাংস নিয়ে নিয়েছি। গরুর মাংস সব মশলা মাখিয়ে প্রেশার কুকারে দিয়ে এরপরে আমি রোস্টের প্রিপারেশনে চলে এসেছি। এই roast টা গতানুগতিক রোস্টের মতো রান্না না করে আমি একটু অন্যভাবে রান্না করার ট্রাই করেছি। রান্নার জন্য আমি কড়াইতে তেল নিয়ে সব মশলাগুলো ভালোভাবে একসাথে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে চিকেনটা আরও ভালোভাবে একটু কষিয়ে নেব। এদিকে একটা বাটির মধ্যে আমি টক দই এবং বিভিন্ন মশলা সহ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এই পেস্টটা এবার আমি কষানো চিকেনের উপর দিয়ে আর একটু কষিয়ে নেব। চিকেন ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে ঝোল অ্যাড করে আমি এখানে উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমাদের চিকেন প্রায় হয়ে গিয়েছে। এরপরে আমি রান্না করেছিলাম polao. নতুন করে বলার কিছু নেই polao কিভাবে রান্না করে, তো আমি নর্মালি রান্না করেছিলাম, কিন্তু এর মধ্যে আমি একটু মটরশুঁটি দিয়েছিলাম। আর পোলাওয়ের সাথে আলু বোখারা জিনিসটা খুব ভালো যায়, তাই আমি এখানে কয়েকটা আলু বোখারাও দিয়েছি। তো এই তো আমাদের রান্না বান্না সব শেষ, এবার খাওয়ার পালা। চিকেন, polao এবং beef এই তিনটা খাবারে আমাদের ফ্যামিলিতে আমরা সবাই খুব পছন্দ করি। এই জন্য এই খাবারগুলো রান্নাও করা হয় বেশি আমাদের বাসায়। যে কোনো একটা উৎসব বা যে কোনো একটা বিশেষ দিনে অবশ্যই আমরা ট্রাই করি polao, চিকেন, beef এগুলো রান্না করার। সবগুলো খাবারই আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছিল।
আর একটা আসল কথা হচ্ছে, ভালো খাবার খেলে মনটাও ভালো থাকে। আর মন মানে দিল ঠান্ডা তো মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা তো সংসার ঠান্ডা। এভাবে যদি আপনারা সংসার ঠান্ডা এবং শান্তিপূর্ণ রাখতে চান তাহলে অবশ্যই বাসায় প্রায়ই ভালো মন্দ খাওয়ার আয়োজন করুন। আর এই ভিডিওটা এতক্ষণ যারা আমার সাথে দেখলেন তাদের মধ্যে যারা নতুন তাদেরকে বলবো অবশ্যই আমার পেজটিকে ফলো করার জন্য এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এরপরে আমার মতো মোটা এবং গরিব মানুষ রাতের বেলা দুটা আম দিয়ে দুধ ভাত খেয়ে শান্তির একটা ঘুম দিয়েছে। আজকে এখানেই আমার খাওয়ার vlog শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।